রাজাকাররা আপনাদের রক্তের উপর দিয়ে গিয়ে লক্ষ কোটি টাকা হাতিয়েছে এবং আপনাদের রক্তের উপর দাঁড়িয়ে এরা রাজনৈতিক দল তৈরি করেছে যে দলে এই টোকাইরা নেতা হয়েছে

পাঁচ আগস্টের পর এর আগে এই পরিমাণ প্রকাশ্যে দেখা যায়নি যদিও আওয়ামী লীগের রাজনৈতিক নিষিদ্ধ রয়েছে এখন যারা মিছিল করছে বা রাস্তা অবরোধ করে রেখেছে সবচেয়ে বড় কথা যে গোপালগঞ্জের স্থলে পদযাত্রা নিয়ে যে রুট দিয়ে এনসিপির নেতাকর্মীদের আসার কথা ছিল অর্থাৎ বরিশালের গৌর নদী এবং গোপালগঞ্জের কুটালিপাড়া সড়ক এই সড়কে সকাল থেকেই আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছে তারা রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছে এবং এটাও তো নিশ্চয়ই আমরা জানি যে সকালে পুলিশের একটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে তিন পুলিশ সদস্য আহত হয়েছেন ওই গাড়ি বা গাড়িতে হামলার বিষয়টি দেখার জন্য তিনি যখন বিষয়টি দেখার জন্য যাচ্ছেন তার গাড়ির সামনেও ব্যারিকেড সৃষ্টি করা হয় গাছ ফেলে এবং তার গাড়িতেও হামলা করা হয় ভাঙচুর করা হয় এই অবস্থায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটা বলছেন যে কোনো অবস্থাতে এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে হতে দেওয়া হবে না বা তাদেরকে সমাবেশ করতে দেওয়া হবে না এদিকে আবার এনসিপির নেতাকর্মীরা যেটা বলছেন যে তারা যে কোনো মূল্যে তারা তাদের কর্মসূচি পালন করবে সব কিছু মিলে একটা টান টান উত্তেজনা আর উত্তেজনা খানিকটা বই তো দেখা গেছেই এই উত্তেজনার কেন সৃষ্টি হলো এর আগেও আমরা অনেকেই মন্তব্য করেছি যে এনসিপির পদযাত্রা কিংবা সমাবেশ যে কোনো জায়গায় করার অধিকার রয়েছে কিন্তু এই উত্তেজনাটাই কারা সৃষ্টি করলো কি দরকার ছিল উস্কানি দেওয়ার যে মার্চ টু গোপালগঞ্জ পদযাত্রা না বলে অন্য সব জায়গায় যেহেতু পদযাত্রা শব্দটা ইউজ করা হচ্ছে প্রত্যেক জেলায় সেখানে গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ করা হলো কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন ছিল না এবং যে চরম বিভক্তি এই মুহূর্তে পুরো বাংলাদেশে দেখা যাচ্ছে শেখ হাসিনার চলে অবসানের পর এরকম বিভক্তি সম্ভবত স্বাধীন বাংলাদেশে এর আগে দেখা যায়নি এদিকে আরও যে ঘটনাটি ঘটেছে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত দল অবংলীগের নিবন্ধন এর মধ্যে স্থগিত করা হয়েছে আবোংলীগের যে প্রতীক ছিল নৌকা সেটি সরিয়ে ফেলা হয়েছে এটিও আরও একটা তুমুল বিতর্কের সৃষ্টি করা হলো কেন নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে এই প্রশ্নের জবাবে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক যদি বলছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে তবে আওয়ামী লীগের নাম রয়েছে আওয়ামী লীগের নাম আহ নামের পাশে সেখানে ব্রাকেটে স্থগিত লেখা রয়েছে সরকারের অন্যতম উপদেষ্টা খুব প্রভাবশালী উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব বৈয়াদ তিনি মঙ্গলবারই তার ফেসবুকে উল্লেখ করেছিলেন যে অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিরুল করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন কারণ এর আগে এনসিপি পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে নৌকা প্রতীক যেন তুলে নেওয়া হয় তার জবাবে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ যেটি বলেছিলেন যে প্রতীক কখনো নিষিদ্ধ হয় না নৌকা প্রতীক তো একটা পার্টির জন্য বরাদ্দ দেওয়া হয়েছে প্রতীকটা নির্বাচন কমিশনের দলটির নামে যখন অ্যালোটমেন্ট বা অ্যালোকেশন করা হয়েছে দল তো বাতিল হয়নি পার্টি তো আছে পার্টি যদিও বাতিল হয় প্রতীক তো বাতিল হবে না এই যখন স্পষ্ট মেসেজ ছিল নির্বাচন কমিশনের তখন আসিফ মাহমুদ সদীফ ভুলয়ার এক স্ট্যাটাসেই একটা স্ট্যাটাসেই নৌকা প্রতীক সরিয়ে ফেলা হলো এবং নির্বাচন কমিশন তো স্বীকার করে নিয়েছে যে উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে তার মানে কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে বা প্রচলিত যে আইন বিধানগুলো রয়েছে সেগুলোর প্রতি সম্মান না করে কর্তৃপক্ষ নির্দেশ দিলেই সেই নির্দেশ নির্বাচন কমিশনও পালন করতে বাধ্য হচ্ছে অর্থাৎ আগামী নির্বাচন যে কতটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হবে সেই প্রশ্নের জায়গা থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলার মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপিত হলো তার উত্তরটি আমরা খুব সহজেই পেয়ে যেতে পারি এবং এই যে নৌকা প্রতীক সরিয়ে ফেলার যে দাবি আসিফ মাহমুদ সজীব ভুয়ার যদি যিনি বলছেন যে অভিশপ্ত নৌকা নৌকা অভিশপ্ত এই নৌকা প্রতীক নিয়েই তো আওয়ামী লীগ নির্বাচন করে যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল সত্তরের নির্বাচনে পাকিস্তানের শাসক গোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ দলের হাতে যখন ক্ষমতা হস্তান্তর করতে টালবাহানা শুরু করলো সেই থেকেই তো স্কুলিঙ্গ থেকে ছড়িয়ে পড়লো সারা পূর্ব পাকিস্তানে এবং তার মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের যে চূড়ান্ত আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলি সোজাচার বলি যাই বলি না কেন আমি আমার ইতিহাসকে কীভাবে অস্বীকার করবো নৌকা প্রতীককে কিভাবে অভিশপ্ত বলবো মানে এটিও একটা পূর্ব পরিকল্পনা আমাদের স্বাধীনতা যুদ্ধের মুক্তিযুদ্ধের কোনো কিছু থাকবে না কোনো কিছু রাখা হবে না নৌকাকে অভিশপ্ত প্রতীক বলা হচ্ছে বলুন না যা ইচ্ছে আওয়ামী বলুন আমরাও বলতে পারি এমন তো না যে আওয়ামী দুধে ধোয়া আওয়ামী লীগ অবশ্যই ঈশ্বর আচরণ করেছে পনেরো বছরে কিন্তু আমি তার সাথে সাথে ইতিহাসের সব কিছুকে অভিশপ্ত বলবো এইগুলো থাকবে না থাকার কথা নয় গোপালগঞ্জে শেষ পর্যন্ত কি হয় আমাদের দেখার প্রয়োজন রয়েছে এবং সেখান থেকে নতুন করে যে কোনো ধরনের সমীকরণ অনেকে নির্ণয় করতে পারেন এবং রাজনৈতিক অনুযায়ীকে ঘুরতে পারে দেখা যাক কি হয়